আসসালামু আলাইকুম। আজকে দেখব ফ্রিজ ছাড়া কিভাবে কাঁচা আম এক বছর ধরে সংরক্ষণ করে রাখা যায়। এখানে আমি দেড় কেজি পরিমাণে আম কেটে নিয়েছি, কাঁচা আম। আর আমগুলো অনেক টক ছিল, একটু টক আমি আমি নিয়েছি। আর এটা কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করে রাখবেন সে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি আমগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে তারপরে যে একটি এয়ার টাইট বক্সে এভাবে ভরে নিচ্ছি। আর এটা খুবই সহজ পদ্ধতি, আপনারা এক বছর একদম ভালো খেতে পারবেন, কোনো নষ্ট হবে না, মরিচা পড়বে না, কিছু হবে না। ফ্রিজ ছাড়া এভাবে সংগ্রহ করে রাখতে পারবেন। আমি সবগুলো আম এভাবে দিয়ে তারপরে এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। দেড় কেজি আমের জন্য দেড় চামচ লবণ দিলাম। দিয়ে এটাকে আর একটু আম দিয়ে নিচ্ছি উপর দিয়ে দিয়ে এখন পানি দিয়ে নিব। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ভরে নিব, একদম টুবো টুবো করে দিব যাতে আমগুলো তলিয়ে থাকে। বাস এভাবেই সংগ্রহ করে রাখা যাবে এক বছর যাবত, অন্য কিছুই করা লাগবে না। আপনারা এভাবে রেখে দেখতে পারেন, আসলেই এটা খুবই ভালো থাকে। আর লবণের আম খুবই ভালো লাগে খেতে, আপনারাও ট্রাই করতে পারেন একবার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।